আসসালামু আলাইকুম। সামনে কিন্তু পবিত্র মাহে রমাদান চলে আসতেছে খুবই সন্নিকটে। সো আমাদের ঈদ কালেকশনগুলো কিন্তু এখনই চলে আসতেছে। আমরা নিত্য নতুন যে ওয়াচের কালেকশনগুলো আমাদের শপে আসে সবগুলোরই আমরা আপডেট দিব। প্রতিনিয়ত নতুন নতুন ওয়াচের কালেকশনগুলো দেখতে আমাদের চ্যানেলগুলোকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন অ্যান্ড ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন। আজকের ভিডিওতে কি কি দেখাবো জাস্ট ফার্স্টে একটু দেখিয়ে নেই। এইখানে ভার্সাচির কিছু ডাবল গ্রেডের ওয়াচ আছে, জাস্ট এগুলোর কালারগুলো দেখাই, কতগুলো কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অনেকগুলো কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। দেন এইখানেও ভার্সাচির কিছু ওয়াচ আছে। সো সবগুলোর প্রাইস অ্যান্ড ডিটেলসই আমরা ভিডিওতে বলে দেব। প্রাইস অ্যান্ড ডিটেলস জানার জন্য পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। ফার্স্টেই যে ওয়াচটা দিয়ে শুরু করব, অটোমেটিক মুভমেন্টের মধ্যে খুবই চমৎকার একটি ওয়াচ কালেকশন। এটা হচ্ছে দুইটা ডায়াল কালারে পেয়ে যাচ্ছেন, ডাবল গ্রেডের মধ্যে খুবই প্রিমিয়াম একটা ভাইব। এটা হচ্ছে ওয়াইন ডায়ালটা অ্যান্ড বাটারফ্লাই লক দেয়া। ডায়াল কালারটাও বেশ ইউনিক অ্যান্ড এই ডায়াল কালারটাও কিন্তু বেশ সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে উনত্রিশশো টাকা করে and six month machine service warranty থাকবে এগুলোর সাথে। অটোমেটিক মুভমেন্টের মধ্যে ডাবল এ গ্রেডের কিন্তু এই ওয়াচগুলো আমাদের নতুন স্টক ইন হওয়া। জাস্ট কালারটা যদি একটু দেখাই, অ্যান্ড ভেজেলটা হচ্ছে রোটেটেবল ভেজেল। এগুলোর লোমগুলো হচ্ছে খুবই পাওয়ারফুল লোম। দুইটা ডায়াল কালারে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেরুন ডায়ালটা, হচ্ছে এটা লক সেট আপ, ব্যাকপার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট। দেন এই ডায়ালটাও কিন্তু বেশ ইউনিক একটা ডায়াল কালার। এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা করে অ্যান্ড এগুলোর সাথেও six month machine service warranty পেয়ে যাচ্ছেন। ট্যাগের এই ওয়াচটার আগেও আমরা মাস্টার গ্রেডটা সেল করেছি। এটা হচ্ছে ডাবল, এটা জাস্ট লোমটা একটু দেখেন, টাইমের সাথে ডেটও রয়েছে। এটা হচ্ছে ব্যাটারি চালিত। জাস্ট কোয়ালিটিটা একটু দেখাই, কতটা প্রিমিয়াম একটা কোয়ালিটিতে নিয়ে এসেছে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে তেইশশো টাকা করে অ্যান্ড মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছরের। যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন, দুইটা কালারই স্টকে অ্যাভেলেবেল আছে। অটোমেটিকের মধ্যে এই ওয়াচটার ডায়ালটা বেশ চমৎকার একটা ডায়াল কালার, অ্যাশ ডায়ালটা।
জাস্ট ডায়ালের কালারটা দেখেন, এটা জোস একটা ডায়াল কালার। এটা দুইটা ডায়াল কালারে পেয়ে যাচ্ছেন, অ্যাশ অ্যান্ড হোয়াইট, দুইটাই বেশ চমৎকার। প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে অ্যান্ড মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন সিক্স মান্থের। দুইটা কালারই এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। দেন কর্নোগ্রাফের মধ্যে এই ওয়াচগুলো বেশ চমৎকার। এইগুলোর ভেতরে সাবডায়াল যেগুলো আছে সবগুলো অ্যাক্টিভ, টাইমের সাথে ডেটও রয়েছে অ্যান্ড বাটারফ্লাই লক দেয়া। দেন এটার ডায়াল কালারটাও ব্ল্যাকের মধ্যে অ্যান্ড চেইনটা হচ্ছে টোটন কালার। ভেতরে ছোট্ট কাটাগুলো সবগুলো অ্যাক্টিভ। যারা একটু স্টাইলিশ ওয়াচ পরতে পছন্দ করেন বা স্টোনের মধ্যে, তারা এই ওয়াচটা দেখতে পারেন। চাইনিজ একটা ব্র্যান্ড অ্যান্ড যেটা চেন কোয়ালিটি, বডিটাও যথেষ্ট heavy and lock set up. এগুলো টাইমের সাথে ডেটও রয়েছে অ্যান্ড ভিতরে খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে। দুইটা কালারে পেয়ে যাচ্ছেন ওয়াচগুলো। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। প্রাইস টোটালি ফিক্সড। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ওয়াচগুলো ঠিক ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে ওইরকমভাবে চেক করে নিতে পারবেন। লেদার বেল্টের মধ্যে যারা ফর্মালি ইউজের জন্য চাচ্ছেন এই ধরনের একটা ওয়াচ পারচেস করতে পারেন। এগুলোর প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা করে। টোটালি ফর্মাল একটা লুকিং। এই ওয়াচগুলোর চেইন অ্যান্ড বেল্ট দুইটা ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবেল। অটোমেটিক মুভমেন্ট অ্যান্ড এগুলো হচ্ছে ডাবল এ গ্রেড। প্রাইস থাকবে হচ্ছে আটত্রিশশো টাকা করে। তিনটা কালারে পেয়ে যাচ্ছেন, হোয়াইট ডায়াল টোটনে, দেন এটা হচ্ছে টোটনে ব্ল্যাক ডায়ালটা। দেন যারা ফর্মাল চাচ্ছেন বা ফুললি হোয়াইট চান, সিলভার চেনের মধ্যে হোয়াইট ডায়াল, প্রাইস থাকবে আটত্রিশশো টাকা and six month machine service warranty থাকবে। এগুলোর বেল্ট ভার্সনগুলো দেখতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা ছবি দিয়ে দেব।
জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জগুলি অ্যাডভান্স নিয়ে থাকি। ঢাকা সিটিতে সত্তর, ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। যদি চান কাউকে গিফট করতে, এই ধরনের একটি ওয়াচ বক্সে ফর্মাল এই ওয়াচগুলো গিফট করতে পারেন। গিফটের জন্য কিন্তু বেস্ট একটা চুজ হতে পারে। জাস্ট আমি যদি ওয়াচটা একটু দেখাই, ব্ল্যাক বেল্টের মধ্যে রোজ বডি, অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন, অটোমেটিক মুভমেন্ট, আচ্ছা একটা কালার, দুইটা কালারই পেয়ে যাচ্ছেন। যারা ফর্মাল লুকিংয়ের জন্য চাচ্ছেন এই ধরনের ওয়াচগুলো নিতে পারেন। এটার বক্সগুলো খুবই প্রিমিয়াম। অটোমেটিক ওয়াচের মধ্যে এই ধরনের ওয়াচগুলো কিন্তু আমাদের টোটালি নিউ কালেকশন আর নতুন স্টক ইন হওয়া একটা ওয়াচ। এটা চেইন অ্যান্ড বেল্ট দুইটা ভার্সনে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আটত্রিশশো টাকা করে and six month machine service warranty পেয়ে যাচ্ছেন। এটার বডিটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা লুকিং। এই হচ্ছে এটা চেইন ভার্সনটা। প্রতিটা ওয়াচই বেশ চমৎকার। যারা একটু স্টাইলিশ ওয়াচ লাভার্স আছেন তারা এই ধরনের ওয়াচগুলো পারচেস করতে পারেন। Six month machine service warranty পেয়ে যাচ্ছেন। এখন যে ওয়াচগুলো দেখাবো জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। এগুলো হচ্ছে কর্নোগ্রাফের মধ্যে খুবই চমৎকার কিন্তু ওয়াচগুলো। হচ্ছে এখান থেকে লক করা, কর্নোগ্রাফ অ্যাক্টিভ হয়ে গেল, টাইমের সাথে ডেটও পেয়ে যাচ্ছেন। এগুলো তিনটা কালারে পেয়ে যাচ্ছেন, সিলভারের মধ্যে ব্ল্যাক পান্ডা, সিলভারে হোয়াইট পান্ডা। লকগুলো বেশ চমৎকার। দেন সিলভারে ব্ল্যাক, তিনটা কালারই পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে অ্যান্ড মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এক বছরের। যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। ট্যাগের ফর্টি এম এম ডায়ালের মধ্যে এই ওয়াচটারও তিনটা ডায়াল কালার চলে এসেছে। এটা হচ্ছে সিলভারে হোয়াইট ডায়ালটা, ভেতরে সাব ডায়ালগুলো অ্যাক্টিভ থাকবে। অ্যান্ড এই হচ্ছে body finishing, chain and lock set up, সবগুলো ডায়াল কালারই দেখিয়ে দিচ্ছি। গ্লাসটা হচ্ছে ওভেল গ্লাসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক ডায়াল, টাইমের সাথে ডেটও রয়েছে। বাটারফ্লাই লকে পেয়ে যাচ্ছেন। তিনটা কালার স্টক অ্যাভেলেবেল। এই ওয়াচটার কতগুলো যে কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, জাস্ট এখন সবগুলো কালার দেখাবো। অনেকগুলো কালারে এই ওয়াচগুলো পেয়ে যাচ্ছেন। ফার্স্টেই যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে টোটনের মধ্যে গ্রিন ডায়াল।
সাব ডায়ালটা অ্যান্ড হচ্ছে ডায়াল কালারটা খুবই কালারফুল একটা ওয়াচ। হচ্ছে ফুল হোয়াইটটা, অর্থাৎ সিলভার চেনের মধ্যে হোয়াইট ডায়াল। দেন এটা হচ্ছে ফুল সিলভারের মধ্যে গ্রিন ডায়াল। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে বত্রিশশো টাকা করে। টোটনে ব্ল্যাক ডায়াল, অনেকগুলো কালার অপশন পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে টোটনে ব্লু ডায়ালটা, সবগুলো কালারই মারাত্মক সুন্দর। এটা হচ্ছে টোটনে সিলভারে রেড ডায়াল, ভিতরে ফিগারগুলো কিন্তু রেড অ্যান্ড ডায়ালটা হচ্ছে ব্ল্যাক। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ফুল ব্ল্যাক অ্যান্ড ভিতরের অপশনগুলো হচ্ছে হোয়াইট, টাইমের সাথে ডেটও রয়েছে। যারা ফুল ব্ল্যাক লাভার্স আছেন তারা এটা পারচেস করতে পারেন। অ্যান্ড এই কালারটা হচ্ছে সিলভার চেনের মধ্যে ব্ল্যাক ডায়াল, খুবই চমৎকার কিন্তু কালারগুলো। দেন এটা হচ্ছে সিলভার চেনের মধ্যে ব্লু ডায়াল। দেন এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে ভিতরে ফিগারগুলো রেড। যার যে কালারটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রতিটি ওয়াচই ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ঠিক ওই রকমভাবে আপনারা হাতে পাবেন। ওয়াচের মধ্যে ডাবল গ্রেটের আরও বেশ কিছু ওয়াচ এসেছে, সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। টোটনে হোয়াইট ডায়ালটা, এটা টোটনে ব্ল্যাক ডায়াল, ভিতরে সাব ডায়াল সবগুলো অ্যাক্টিভ থাকবে। এটা টোটনে গ্রিন ডায়াল, এটা হচ্ছে ফুল সিলভারের মধ্যে গ্রিন অ্যান্ড টোটনে ব্লু ডায়াল। যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপ অথবা পেজে মেসেজ করবেন, অথবা আমাদের শপ ভিজিট করেও পারচেস করতে পারেন।